যেহেতু আপনি রিটায়ার্ড পারসন, আপনার কারণ একটা লং টাইম সার্ভিস করার পরে যে অর্থটা পেয়েছেন সেটা যাতে একটা ভালো কাজে খাটে।
না, আমি এই যে টাকা যা পাইছি তাই যে এখানে সব খাটায় ফেলবে একযোগে তা না।
না না না, সেটা না, হ্যাঁ সে কিছু অংশ তো খাটাবেন,
আমি যত কিছুই পাইয়া থাকি, কিন্তু আমি চাচ্ছি যে একে একদম ছোট করে শুরু করতে, হ্যাঁ, যাতে আমি আহ, এই- এটার থেকে আহ, যাই কিছু আসুক অন্তত বড় রিস্কে না পড়ে।
ছোট্ট, হ্যাঁ না, আমি আপনাকে বড় রিস্কে যেতেও বলবো না, আমি আপনাকে আগে লিস্টটা দিয়েছি, আপনি ওখান থেকে বাছাই করবেন।
হ্যাঁ, সেটাই।
আমার প্রায় তিনশো আইটেম নিয়ে একটা প্রজেক্ট প্রোফাইল শিল্প গাইড আছে,
জি জি।
এই যে এটা সাফল্যের সূত্র, প্রজেক্ট প্রোফাইল শিল্প গাইড। তো এইখানে প্রায় তিনশো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এইখানে আমি এটা করেছি। তো এই তিনশো থেকে আপনার হাতে যেটা দিচ্ছি এখানে হয়তো বা পনেরো বিশটা আইটেম আমি বাছাই করছি, ওটা থেকে বাছাই করা আইটেম।
এগুলো বাছাই করে।
এই বাছাই করা আইটেম থেকে আমি আপনার সাথে এখন আলোচনা করব।
হুম।
এরপরে আপনি চাইলে আবার নিজেও বাছাই করে নেওয়ার সুযোগ পাবেন, আপনি চাইলে একটা বই নিয়ে যেতে পারবেন।
জি জি জি
এখানে এখন বল পেনটাকে আমরা প্রাধান্য দিই বেশি। বল পেন মেশিন সাড়ে সাত লাখ টাকা আছে, অটো মেশিন, আবার সেমি অটো ম্যানুয়ালি একটা আছে আপনার ইয়ে ওই যে এক লাখ পঁচিশ হাজার টাকা। এগুলা ওই বিভিন্ন যে বড় বড় কোম্পানি যে বল পেনগুলা করে, পাঁচ টাকার বল পেনগুলা, সফট জেল, গ্রিপার জেল, তারপরে হাই স্কুল, পাঁচ টাকার বল পেনগুলা, এগুলা সাধারণত খরচ করে দুই টাকা।
জি জি। না, আমি কি ওই নামেই চালাইতে পারবো?
না না না, তা তো প্রশ্নে আসে না।
ওই নামে তো চালাইতে পারবো না।
এটা তো
তাহলে আমাকে তো নতুন নাম দিয়ে একটা বের করতে
আপনাকে একটা নতুন নাম, অথবা আমাদের নিজস্ব কিছু নাম আছে, এটা অনেক পুরানো নাম, চাইলে ওই নামটাও পর্যন্ত ব্যবহার করা যেতে পারে।
হবে। এখন এখন হচ্ছে কি, বাচ্চারা এখন বিভিন্ন নামে অভ্যস্ত হয়ে গেছে।
গোল্ডেন লাইফ, গোল্ডেন লাইফ নাম দিয়ে করতে পারেন, অথবা আপনি নিজস্ব কোনো নাম, পছন্দের নাম আপনি দিলে হবে।
যে ম্যাটাডোরের কতগুলো কলম আছে, বাচ্চারা ওগুলো খোঁজে।
হ্যাঁ, আপনি একদম same same as it is করবেন, কিন্তু তাদের নামটা ব্যবহার করা যাবে না, কারণ নাম ব্যবহার করা যাবে না, নকল করা যাবে না।
ওই যে একটু আগে বললেন Matador high school.
তারপরে নন ওভেন টিস্যু ব্যাগ, যে শপিং ব্যাগটা, ওইটা আপনি করতে পারেন, ওইটা
আচ্ছা, নন আপনার কাছে স্যাম্পল আছে ব্যাগের?
হ্যাঁ হ্যাঁ আছে।
দেখেন, দেখেন।
তারপরে এটা হলো সাড়ে তিন লাখ টাকা নন ওভেন টিস্যু ব্যাগের মেশিন। এটা আপনার মাল ইয়ে সেমি অটো মাল্টি সিস্টেম, হ্যাঁ সেমি অটো।
অটোমেটিক হয় না এগুলো?
আমাদের ওই যে নামে দুইটা ব্যাগ দিয়েন দুই কালার। হ্যাঁ অটো আছে, বিশ বাইশ লাখ টাকা আছে, ষাট পঁয়ষট্টি লাখ টাকা আছে।
ও, ওটার দাম বেশি।
তবে এখানে আবার একটা বলারই আছে, সেটা হলো এই, আপনি বিশ বাইশ লাখ টাকায় করবেন, সেখানে কিন্তু শুধু এক আইটেম করতে পারবেন।
জি।
টি কাট সিস্টেম।
আচ্ছা।
আবার আমি যেটা সাড়ে তিন লাখ টাকায় সেমি অটোটা দিচ্ছি, সেটা দিয়ে আবার আপনি দুই সিস্টেমই করতে পারবেন, হাতলও করতে পারবেন, টি কাটও করতে পারবেন।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এটাতে দুই দুইটা সিস্টেমে রাখছি, শুধু প্রোডাকশনটা কম বেশি।
ডি কার্ড আর হাতল।
এখানে হয়তো বা পাঁচ হাজার প্রোডাকশন হবে, ওইখানে আপনার প্রোডাকশন হবে চল্লিশ হাজার।
রাইট।
হ্যাঁ, এই পার্থক্যটা হবে। আবার যদি ওখানে সব আইটেম করতে চান তখন ষাট পঁয়ষট্টি লাখ টাকাও মেশিন আছে, অনেকগুলা মেশিন যুক্ত হবে তখন।
সেগুলো বড় ধরনের ইয়েতে গেলে আগে দেখতে হবে প্রাথমিক সাড়া কিরকম পাওয়া যায়,
হুম, জি। এখন আমার পরামর্শ থাকে সবসময়, কারণ আপনার টাকা থাকলে আপনার কাছে থাকুক, কিন্তু প্রথম অবস্থায় নিজেকে নিজেকে জানার জন্য অল্প দিয়ে শুরু করা, যে আপনি কোনটা ভালো করবেন।
ছোট করে। হ্যাঁ, এটা আমিও বলবো।
এখন তো আমি এটা ইয়ে দিয়ে বলতে পারবো না। দেখা গেছে একই জিনিস দুজনের মধ্যে পার্থক্য হয়ে যায়। আপনার দুই বন্ধু একই আইটেম করছেন, একজন ভালো করছে আরেকজন খারাপ করছে।
জি।
বিজনেস মানে লাভ এবং লস দুইটাই আছে, এই জন্য এটা আল্লাহ হালাল করেছে।
জি জি। হ্যাঁ, এই এই ব্যাগগুলো বাজারে চলে,
এই যে ডি কাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই ইয়াটা আপনার এই ডি কাট সিস্টেম বিশ বাইশ লাখ টাকা শুধু ডি কাট সিস্টেম হবে, অটো মেশিন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওটা অটোর কারণে একটা আইটেমে করতে পারবেন। আবার যখন সব আইটেম করবেন, এটা করবেন, হাতল সিস্টেম করবেন, তারপর বক্স সিস্টেম করবেন, তখন আপনার লাগবে ষাট পঁয়ষট্টি লাখ টাকা পর্যন্ত চলে যাবে।
হুম। আর এমনি সেমি অটোতে, সেমি অটোতে কি করা যাবে?
কারণ এগুলা কোটি টাকার বিজনেস। এগুলা কিন্তু সেমি অটোতে আপনি এটাও করতে পারবেন, আবার হাতল আছে না একটা, হাতল সিস্টেমও করতে পারবেন।
ও, দুইটাই করা যাবে। মানে ওইটা নিজের আহ, ইয়া খাটাইতে হবে, মেধা খাটাতে হবে।
এই যে হাত, হ্যাঁ হাতলটাও করতে পারবেন।
ওটা থেকে নিজের মেধা খাটাতে হবে।
হ্যাঁ, মেধা মেন পাওয়ার খাটাতে হবে। আর এটা একদিন শিখাই দিলে এক থেকে দুই দিন যখন প্রশিক্ষণ দিব, যে কেউ এটা প্রোডাকশন করতে পারবে এই সেমি অটো।
কোনটা, সেমিটা? আচ্ছা আচ্ছা।
এটাতে ওটা তো লোক লাগবে, এটা তো লোক লাগবে। এটাতে যেমন সিক্স পাঞ্চ আমি একটা সিস্টেম করছি, ছয়জন লোক কাজ করতে পারবে। আর এটার সাথে আরেকটা hydraulic system D cut machine থাকবে, এটা কাটিং করার জন্য একটা কম্প্রেসার থাকবে।
হুম হুম।
আবার এটার সাথে আরেকটা ইয়ে থাকবে, অটো কাটিং থাকবে, এই যে সাইডগুলো কাটিং করার জন্য, এই সাইড কাটিং করার জন্য, এটা কাপড়টা ই করার জন্য।
জি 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 জি।
তারপরে।